শহরে এক গ্রামের ক্ষেত্রে এত ইদুর মাস পড়তো শহর বাসি ওর বন্ধু ছিল একদিন তার মহিদুর আর শহরে ইটুর বন্ধুকে বাড়িতে খাবার নিমন্ত্রণ করলো শহরে ঋতুর সেটে ঘটে তার বাড়ি থেকে এলো সহজর ব্রাম্যণী টুর তাতে মিষ্টি কুল ছোটো ও কাশি শিকড় ইট তাতে চুড়ে দিল শহর মিটুক মুক্তি কি বললো বন্ধু সত্যি কথা বলতে গেলে তোমার এই ব্রাম্য সাদামাটা খাবার আমার মুখেই পছন্দ নয় এগুলো তো ভরিটি খাবার কোনো স্বাদ নেই দেশ কত পোস্টই পারবে শুশাদ খাবার কাকে বলে এর কোদিন প্রড়ি গ্রামেরই দূর শহরেই দূরের আমন্তনে এক তিন বার বাড়ি গিয়ে হাজির হলো শরের কাঠ কাটতে দেখে তারট খুব কস্তির বন্ধুটাকে সুপার উপর বসতে দিল সে চোখ গোল গোল করে দেখলো প্লেট ভর্তি বিস্কুট রুটি খেজুর ডুমুর মধু আরো কত সুস্বাদু সুগন্ধি খাবার টেবিলে সাজানো আছে সে ভাবতে লাগলো কোনটা রেখে কোনটা খাবে দুই বন্ধু যেই না খেতে যাবে হঠাৎ সেখানে একটা বিড়াল এসে উপস্থিত হলো ফলে প্রাণ ভিঁদুরদের ঘরের কোনায় অন্ধকারে পালাতে হলো যতবার তারা টেবিলের ধারে আসার চেষ্টা করে ততবারই বেড়াল এসে ভয় দেখায় এইভাবে অনেকক্ষণ লুকোচুরি খেলা চলল গ্রামের ইঁদুর বিরক্ত হয়ে বন্ধুকে বলল ভাই তোমার জীবন অত্যন্ত দুঃখের একটু শান্তিতে বসে যে খাবে তার উপায় নেই আমি ভাই আমার গ্রামে ফিরে যাই শহরের চেয়ে গ্রামে থাকা অনেক ভালো আর কিছু না হোক সেখানে শান্তিতে আমি খাবার তো খেতে পারি ধন সম্পত্তি কেবল সুখের কারণ নয় সাবস্ক্রাইব মাই চ্যানেল